রে, তোমারে দেখি বন্ধু প্রেম রে। তুমি আমারি সোনার ময়না, দূরে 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 তো বোঝো না, কাছে আসো যদি ভালোবাসো আমায়। আমি তোমার মন, সুখে দুঃখে আমি থাকবো তোমারই পাশে, তাই আমি তোমারই পাখি, পাহাড়ি বলে ডাকি। আমি তোমারই পাখি, আমি পাহাড়ি বলে ডাকি, যতনে রাখি শুধু তোমায়। আমার মনের গোরে শুধু তুমি, আমার মনের গোরে শুধু তুমি, তুমি। কাছে আসো না, ভালোবাসো না, সারাটি জীবন ধরে তোমাকে চাই। কাছে আসো না, ভালোবাসো না, সারাটি জীবন ধরে তোমাকে চাই। আমি তোমারই পাখি, আদরে রাখি, আমি তোমারই জান, তুমি আমারই প্রাণ। দূরে দূরে কখনো যেও না ছেড়ে। তুমি না এই জীবনে আমার আপন আর কেহ নাই, তুমি না এই জীবনে আমার আপন আর কেহ নাই। কাছে আসো যদি ভালোবাসো না, তোমাকে ছাড়া মন কিছু চাই না। এই জীবনে ভালোবাসি শুধু তোমায়, শুধু তোমায়। যত দেখি তত লাগে শুধু ভালো, মনেরই ঘরে তুমি দিয়েছিলে আলো। যত দেখি তোমায় লাগে তত ভালো, মনেরই ঘরে তুমি দিয়েছিলে আলো। না নারী না নারী না নারী না, তুমি নাই আর কেউ আমার নাই। ভালোবাসি শুধু তোমায়, ভালোবাসি শুধু তোমায়। হাতে হাত রেখে দূরে দূরে যেও না, কখনো ছেড়ে তুমি ভালোবেসো আমায়। না না রে না না রে না না রে না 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 রে না না রে না। তুমি আমারই এই জীবনে গো, ভালোবাসাতে জড়িয়ে নিও তাই। কাছে আসা যে ভালোবাসা। আমি তোমারই মনে পাহাড়ি মানুষ, আমি তোমারই মনের পাহাড়ি মানুষ। কাছে আসো যদি ভালোবাসো আমায়, সারাটি জীবন ধরে তোমাকে চাই। আমি রে তোমার, তুমি আমার, আমি শুধু তোমার, শুধু তোমার। তুমি ছাড়া আর কেউ নাই। আদর করে ডাকি তোমায়, ভালোবাসি শুধু তোমাকে তাই, ভালোবাসি শুধু তোমাকে তাই। আমি একটু একটু করে তুমি হৃদয়ে বাঁধলে বাসা, তোমায় পেয়ে রঙ্গিল হলো আমার যত আশা। একটু একটু করে তুমি হৃদয়ে বাঁধলে বাসা, তোমায় পেয়ে রঙ্গিল হলো আমার যত আশা। দু চোখে রাগি নাই, শুধু দেখি যে তোমায়, তোমায় ঘিরে আমার যত ভালোবাসা। একটু একটু করে তুমি হৃদয়ে বাঁধলে বাসা, তোমায় পেয়ে রঙ্গিল হলো আমার যত আশা। দু চোখে রাঙিনায় শুধু দেখি যে তোমায়, তোমায় ঘিরে আমার যত ভালোবাসা। একটু একটু করে তুমি হৃদয়ে বাঁধলে বাসা। তোমায় পেয়ে রঙ্গিল হলো আমার যত আশা। আমি তোমারই প্রেমে পাগল তাই, তুমি আমারই জান, তুমি আমারই জান, তুমি আমারই প্রাণ, তুমি আমার জীবন সাধনা। ওরে ও মনের মালা পড়াইলা মনের গলায়, তুমি কেন বুঝো না আমি তোমারই প্রেমের দিওয়ানা, আমি তোমার প্রেমের দিওয়ানা। ওরে ও প্রেমের পাগল বানাইলাই আমারে গো, ওরে ও প্রেমের পাগল বানাইলাই আমারে গো, কেন তুমি বোঝো না আমি তোমার প্রেমের দিওয়ানা, আমি তোমার প্রেমের দিওয়ানা। ওরে রূপকুমারী তুমি আমারি, আমি শুধু যে তোমার, আমি তোমারই প্রেমের দিওয়ানা, আমি তোমার প্রেমের দিওয়ানা। আমি তোমারি তুমি আমারি, আমি তোমারি তুমি আমারি, এই জীবনে শুধু চাই তোমার প্রেমে পাগল আমি তাই, আমি তোমার প্রেমের পাগল আমি তাই, আমি তোমার প্রেমের পাগল তাই। একটু করে দেখো আমায়, মনের গড়ে শুধু তুমি আমার। দূরে দূরে যেও না গো সোনা পাখি, আমাকে কখন বলে হাত রেখে হাতে যাও না ছেড়ে কখনো, দূরে দূরে যেও না তুমি ছাড়া।
ওরে পিরিতির মায়া রে বন্ধু, পিরিতের মায়া রে বন্ধু, আমি কি দিয়াবো যাইব রে বন্ধুর প্রেম আমার রে বন্ধুর মনে। আমি পাহাড়ি মানুষ বলে তাই, জঙ্গলার মানুষ বলে তাই, কি দিয়া বুঝাইব? যা লাগিয়া জীবন দিলাম, প্রেম কুলে পাড়াইলা তারে, আমি তোমার গো হাই রে, আমি তোমার গো। কি দিয়া বুঝাইব তোমারে সোনা বন্ধু রে, মন জানে আর কেউ জানি না। আর কি দিয়া বুঝাইব বন্ধু রে সোনা বন্ধু রে, মন জানে আর কেউ জানি না। চোখের পানি জোর জোড়াইয়া পড়ে জানি তাই হাই রে, চোখের পানি জোর জোড়াইয়া পড়ে জানি তাই হাই রে। পীড়িত যাহার মর্ম তাহার সেই গুণে নাই বড়াই, হাই রে আমার জীবন জীবন রে, কিসের অহংকার করো এই কুলে না তাই। তোমার মনের ঘরে বাঁধিব আমি জীবন, আমি তোমার মন বুঝি নাই রে। হাই রে পান পাখিটা উইরা যাই রে, বুঝি না রে ও মন এই জীবনে তাই রে। একটার পর একটা গাই। রোজ হয় দেখা তবু লাগে একা মন চায় আরো কাছে যাই, ভাবনার নদী ছুটে নিরবধি তুমি আছো হৃদয়ে তাই। জীবনে কি আছে তুমি ছাড়া, যাও যদি দূরে হয়ে যাই দিশেহারা, যাবো না বো। হ্যাঁ কে? আচ্ছা ভাই পরে করতেছি, আমি পরে করতেছি।
ও মনে জ্বালা দিবা প্রেম জগতে, হাইরে কি দি বোঝাই এ জীবনে আপনে আমার আর তো কেউ নাই। ওরে জীবনের কুলে গোরসারিয়া প্রেম জগনে নীলি রে বন্ধু বা ভালোবাসিয়া, কত দুঃখ দিলি আমায় কেমনে বল সই, তার জগতে পাশি আমি তোমারে না পাই। আইরে আমার মর্ম জীবন গো, আইরে আমার মর্ম জীবন গো সোনা, কার শোনে বোঝাইব তোমার মন তো বুঝে না। না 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 না। আদরে আদরে মানুষ বলেছিল আমায়, আইরে জীবন কোটা দিব তারে কি দিয়া বুঝাইব আমি, জীবন কোটা দিব তারে কি দিয়া বুঝাইব, আমার বলিয়া তুমি দূরে গেলে তাই, আমার বলিয়া তুমি দূরে গেলে তাই। কত যত্নে রাখলাম তোরে মনেরই গরে বন্ধু, কত যত্নে রাখলাম তোরে মনেরই গরে, তোরে না পাইলে আমি যাব যে চলে, তোরে না পাইলে আমি যাব যে চলে। অল্প অল্প করে তুমি গো সোনা, অল্প অল্প করে তুমি গো সোনা, কি দিয়া বুঝাইব তোমার মনেরই বাসা, জনমে জনমে তোমায় পাইব কিনা তাই, জনমে জনমে তোমায় পাইব কিনা তাই। কত আশা নিলা তুমি মনের গড়ে না পাইলি, কত আশা নিলা তুমি মনের গড়ে না পাইলি, বুকের ভিতরে ভীষণ জ্বালা কেমনে আমি সই রে, প্রেমে জ্বালা ভীষণ জানি তাই, ও হাই প্রেমের জ্বালা ভীষণ জ্বালা তাই। আমার সারিয়ারে বন্ধু কোথায় গেলে পাহালাইয়া, রইলা পইরা মরি রে বন্ধু তোমারও প্রেম জ্বালায়। তুমি আমার আপন মানুষ পরে বানাইয়া গেলা, জ্বলিয়া পুরিয়া রে বন্ধু আমারে মারিলা রে। জমি আমার জীবন সাধনাই রাগব তোমায় বাদিয়া, গরে মনে আশারে বন্ধু কি দিয়া বুঝাইব তারে। নয়নে জড়িতা যদি পাগল বানাইয়া রে, জ্বালাইয়া পুড়াইয়া বন্ধুর মনে, এ বন্ধুর মায়াই রে, কি জ্বালা বাড়াইলি রে বন্ধু মনে, এ মনে রে, কি জ্বালা বাড়াইলি রে বন্ধু মনে, এ মনে রে। না জানিয়া না বুঝিয়া করলাম পিরিতি হো, না জানিয়া না বুঝিয়া করলাম পিরিতি, না আসিও না বুঝিয়া জীবন নষ্ট তাই রে। কি অপরাধ বলো মোরে যাইলানি সরিয়া বন্ধুর পীড়িতের মায়া, আমি কি দিয়া বুঝাইব বন্ধু পীড়িতের মায়ায়। আদরে আসিলে বন্ধু রে, আদরে আসিলে বন্ধু মনে রে, কোথায় গেলে পাবো তারে এই বুকের গভীর ভিতরে, জনমে জনম জড়াইয়া মনে রে, আমার পরাণ যাই জ্বলিয়া রে। এ জগতে বন্ধুর প্রেম মায়াই রে, আমার মনের গড়ি রে।
কোন মেয়েরে বন্ধু বসত করে রে আমার মনের গোরে রে, কোন মেয়েরে বন্ধু বসত করে রে। ও মনুরি কি যে আমার জীবন বাঙ্গা ঘরের বেড়ারি, কি যে আমার জীবন বাঙ্গা ঘরের বেড়ারি, ও কুল পাই নাই আমার জীবনে আমার মনের গোরে রে। কোন মেয়েরে বন্ধু বসত করে রে আমার মনের গোরে রে, কোন মেয়েরে বন্ধু বসত করে রে। ও মনুরি এ কি আমার জীবন বাঙ্গা ঘরের বেড়া রে, এ কি আমার জীবন বাঙ্গা ঘরের বেড়া রে, ও কুল দরিয়ায় আমার মনে রে, আমার মনের গোরে রে। কোন মেয়েরে বন্ধু বসত করে রে। ও মনুরে এ কি আমার জীবন বাঙ্গা ঘরের বেড়া রে, ও কুল দরিয়ায় আমার মনে রে, আমার মনের গোরে রে। আপন কেউ নাই আমার জীবনে রে, আমার মনের গোরে রে। আপন কেউ নাই বন্ধু মনের গোরে রে। যত দেখি তোমায় লাগে শুধু ভালো, যত দেখি তোমায় লাগে শুধু ভালো, আলোতে জোড়ালে তুমি আমায়, ভালোবেসে যাই শুধু তোমাকে তাই, আমি ভালোবেসে যাই শুধু তোমাকে তাই।
বুকের ঘরে রাখি শুধু তোমায়, চোখের পাতায় রাখি শুধু তোমায়। লোক বলে আমারে পাহাড়ি যেতাই, আমি পাহাড়ি মানুষ, আমি পাহাড়ি মানুষ। কমলগঞ্জে আমার বাড়ি, মৌলভীবাজার জেলা, থানা থানা কমলগঞ্জ মৌলভীবাজারি, আমরা মৌলভীবাজারি। ও মনের মাঝে লাসে হত ওরা দূরা, বুকের মাঝে বেতাই বোরা, মনটাই আমার তাই, সুন্দরী মনটাই আমার তাই। দূরে দূরে ফোন দিতে, হ্যাঁ
ভাইয়া দশ মিনিট একটু দাঁড়াবেন? একটু দশটা মিনিট দাঁড়ান, আমি ভিতর থেকে আরো ইট লাগবে বলে ইট নিয়ে আসি।
আরো আরো লাগবো।
হ্যাঁ, আরো ইট লাগবে।